Hello friends, class 10 বা দশম শ্রেণীর জীবন বিজ্ঞানের প্রথম অধ্যায়ের প্র্যাকটিস ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, জীবজগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয়। ইউনিট ওয়ানে যে ধরনের প্রশ্ন তোমরা ফেস করবে, সে এমসিকিউ, এসএকিউ বিভিন্ন টাইপের প্রায় 8 থেকে 10 প্রকারের প্যাটার্নে তোমাদের সামনে হাজির হয়। তোমরা জানো অন্যান্য যে বিষয়গুলোর প্রশ্নপত্র আর জীবন বিজ্ঞানের প্রশ্নপত্র একটু অন্য রকমের হয়, সেটা আমি ইতিপূর্বে একটা ভিডিওতে আলোচনা করেছি। যদি কেউ দেখে না থাকো, আমি ফার্স্ট কমেন্টে তার লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা দেখে নাও। চলো দেখে নাও আজকে এই জীবজগৎ নিয়ন্ত্রণ ও সমন্বয়ের উপরে ম্যাক্সিমাম যে প্রশ্ন সেগুলো আজকে আলোচনা করে দেব। তোমরা যে কোনো বইতে যে কোনো জায়গায় এই অধ্যায়ের উপরে প্রশ্ন পেলে দেখো সলভ করার জন্য অ্যান্সার অলরেডি তোমার করা হয়ে গেছে কিংবা তুমি প্রস্তুতি সেরে ফেলেছো। যদি কোনো প্রশ্ন তার বাইরেও বাকি থাকে কমেন্ট বক্সে নির্দ্বিধায় জানাও। সেই সঙ্গে এটাও জানাবে যে কোন বিষয়ের উপরে বা কোন ধরনের ভিডিও তোমাদেরকে দিলে তোমাদের সুবিধা হবে, তাতে আমার পক্ষেও ভিডিও বানানো অনেক বেশি ইজি হবে। সেই সঙ্গে জানিয়েও দিই যে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চটপট সাবস্ক্রাইব করে নাও। শুধুমাত্র পড়াশোনা নয়, তোমাদের পড়াশোনার পর যে বিভিন্ন পরীক্ষাগুলো রয়েছে, যে পরীক্ষার দ্বারা তোমরা বড় কোনো কোর্স বা ক্যারিয়ারের দিকে তোমরা এগোবে, সেই ধরনের সমস্ত ইনফরমেশনগুলো ডে টু ডে তোমরা এখান থেকে পেয়ে যাবে। তাই সেই আপডেটগুলো রেগুলার পাওয়ার জন্য চ্যানেলটি দ্রুত তোমরা সাবস্ক্রাইব করে ফেলো। চলো শুরু করি আজকের এই ভিডিও বা প্রথম অধ্যায়ের প্রশ্নের আলোচনা। দেখো, প্রথমেই দেখে নিই যে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ, দেখতে পাচ্ছ ক্রমিক সংখ্যাটা কিন্তু উল্লেখ করতে হবে, না হলে কিন্তু মার্কস তোমার কাটা যাবে। নিম্নলিখিত কোনটি ট্রপিক চলনের বৈশিষ্ট্য তা নির্ধারণ করো বা নির্বাচন করো। উদ্দীপকের গতিপথ, ট্রপিক চলন বলেছে কিন্তু উদ্দীপকের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত নির্দিষ্ট উদ্ভিদ অঙ্গের আবিষ্ট বক্রচলন। এটা মনে হচ্ছে যেন ঠিকঠাক লাগছে কি, তাই তো? দেখি পরেরগুলো একটু দেখে নিই, তারপরে সিদ্ধান্তটা নেব। এটি এক ধরনের রসস্ফীতিজনিত চলন মোটেই নয়। উদ্দীপকের তীব্রতার দ্বারা নিয়ন্ত্রিত উদ্ভিদ অঙ্গের আবিষ্ট বক্রচলন, তীব্রতা হলে ন্যাস্টিক চলন হতো, অক্সিনের প্রভাবে ঘটে না। ট্রপিক চলন কিন্তু অক্সিনের প্রভাবে ঘটে। প্রথমটাই হবে তাহলে উত্তর। দেখে নাও, উদ্দীপকের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত নির্দিষ্ট উদ্ভিদ অঙ্গের আবিষ্ট বক্রচলন। এরপরে দেখো উদ্দীপকের তীব্রতা নির্ভর উদ্ভিদ চলন, তীব্রতা নির্ভর, এটাও দেখো মাধ্যমিকে এসছে 2022 সালে। দেখো তীব্রতা ট্যাকটিক, ট্রপিক, ন্যাস্টিক।
আর প্রকরণ চলন, তার মানে উত্তরটা হবে ন্যাস্টিক। নিম্নলিখিত কোন বক্তব্যটি ট্রপিক চলনের ক্ষেত্রে সঠিক তা নির্বাচন করো। ট্রপিক চলনের ক্ষেত্রে সঠিক, এটি উদ্দীপকের তীব্রতার দ্বারা নিয়ন্ত্রিত হয়, উদ্ভিদ উদ্ভিদঙ্গের সামগ্রিক স্থান পরিবর্তন ঘটে তা নয়, ভলভক্স নামক শৈবালে এই প্রকার চলন পরিলক্ষিত হয়, এটাও ঠিক নয়। এটি একটি উদ্দীপকের গতিপথ এবং অভিমুখ দ্বারা নিয়ন্ত্রিত আবিষ্ট বক্র চলন, এইটা হচ্ছে ঠিকঠাক অ্যান্সার বা অপশন। পতঙ্গভোগ উদ্ভিদ সূর্য শিশিরের পত্রকর্ষিকা পতঙ্গের সংস্পর্শে আসা মাত্রই পতঙ্গ ধরার জন্য বেঁকে যায়। তোমরা জানো এটা ন্যাস্টিক চলন। কি ধরনের ন্যাস্টিক? কেমিক্যাল, অর্থাৎ পতঙ্গের শরীরে যে প্রোটিন থাকে, তাহলে প্রোটিনের জন্য ওটা ওই ঘটনাটা ঘটছে বা চলনটা ঘটছে, তাহলে এটাকে আমরা বলবো কেমোন্যাস্টিক চলন, তাই তো? কেমোন্যাস্টিক চলন। কিছু কিছু ফুল সূর্যোদয়ের পর প্রস্ফুটিত হয়, সূর্যাস্তের পর মুদিত হয়, এটি যার উদাহরণ। এটাও দেখো একটা মাধ্যমিকে এসছিল। সূর্যাস্তের পর আর তার আগে যেটা হয় সেটা হচ্ছে ফটোন্যাস্টিক, ফটোন্যাস্টিক চলন। দেখে নাও, এটা টেম্পারেচার নয়, আলো, তাই ফটোন্যাস্টিক হবে। যে যন্ত্রের মাধ্যমে স্যার জগদীশচন্দ্র বসু উদ্দীপকের প্রভাবে উদ্ভিদের সাড়া প্রদানের বিষয়টি প্রমাণ করেছিলেন, এটা দেখতেই পাচ্ছ ক্রেস্কোগ্রাফ। তারপরে রয়েছে ফার্নের শুক্রাণু ডিম্বস্থলীর অভিমুখে চলন, ফার্নের শুক্রাণু, এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, প্রায় তোমাদের দেয়। ফটোট্যাকটিক, রিওট্যাকটিক, কেমোট্যাকটিক, কেমোট্যাকটিক চলন, থার্মোট্যাকটিক হবে না, কেমোট্যাকটিক কেমিক্যালের দিকে যাচ্ছে, কেমিক্যাল। তারপরে দেখো বিদ্যুৎ প্রবাহের দ্বারা নিয়ন্ত্রিত ট্যাকটিক চলন। এবারে কিন্তু ট্যাকটিক চলন, ট্যাকটিক চলন মানে তোমরা জানো পুরো সামগ্রিক বডিটা বা দেহটা এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে। হাইড্রোট্যাকটিক, থার্মোট্যাকটিক, রিওট্যাকটিক আর গ্যালভ্যানোট্যাকটিক। প্রশ্ন এখানে অ্যান্সারটা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো এতক্ষণে। গ্যালভ্যানোট্যাকটিক রিও হলে যদি স্রোত হতো, নদীর স্রোত, স্রোতের কারণে যদি চলন সম্পন্ন হতো তখন তাকে রিওট্যাকটিক বলা হতো। এটা হচ্ছে গ্যালভ্যানোট্যাকটিক। পরের প্রশ্ন দেখো, ড্রসেরা, ড্রসেরা উদ্ভিদের পত্রকের পতঙ্গের দিকে চলন, মানে এটাও সেই পতঙ্গ, সূর্য শিশির, ড্রসেরা, তারপরে পতঙ্গভুক, এগুলো প্রত্যেকটা ফটোন্যাস্টিক, কেমোন্যাস্টিক, নিকটিন্যাস্টিক, সিসমোন্যাস্টিক, এটা হচ্ছে কেমোন্যাস্টিক চলন হবে। কেমিক্যাল মানে প্রোটিনের দিকে, যেহেতু প্রোটিনের প্রভাবে যেহেতু চলনটা হচ্ছে, তোমরা জানো জীবদেহ প্রোটিন দিয়ে তৈরি। জিওট্রপিজমের তুলনায় কোনটি অধিক শক্তিশালী? কেমোট্রপিজম, হাইড্রোট্রপিজম, থিগমোট্রপিজম, ফটোট্রপিজম। এখানে অ্যান্সার হবে হাইড্রোট্রপিজম। প্রাথমিক মূল positively geotropic, positively hydrotropic, negatively geotropic. মূল পজিটিভলি জিওট্রপিক এটাও হবে, পজিটিভলি হাইড্রোট্রপিক এটাও হবে, নেগেটিভলি জিওট্রপিক হবে না। তাহলে 1 এবং 2 এই দুটো হচ্ছে সঠিক, তার মানে গড় অ্যান্সারটা হচ্ছে সঠিক 1 আর 2। উদ্ভিদের কাণ্ড শাখা প্রশাখা সূর্যের আলোর দিকে বৃদ্ধি পায়, এটি হলো আলোক অনুকূলবর্তী, তারপরে অভিকর্ষ অনুকূলবর্তী, আলোক প্রতিকূলবর্তী এবং জল অনুকূলবর্তী। আলোক উদ্ভিদ কাণ্ড শাখা প্রশাখা সূর্যের দিকে বৃদ্ধি পাচ্ছে, তাহলে এইটা হচ্ছে আলোক অনুকূলবর্তী চলন। লজ্জাবতী পাতার পত্রকগুলি স্পর্শ করলে মুদিত হয়, এটি হলো কেমোন্যাস্টিক, সিসমোন্যাস্টিক, ফটোট্রপিজম, ফটোট্যাকটিক। লজ্জাবতী পাতা তোমরা জানো এটা সিসমোন্যাস্টিক চলন, সিসমোন্যাস্টিক। উজ্জ্বল আলোতে সূর্যমুখী ফুল প্রস্ফুটিত হয়, এটি যার দ্বারা হয় এটা তোমরা জানো, এটা হবে ফটোন্যাস্টিক চলন। উজ্জ্বল আলো, আলো সকালে সূর্য উঠলেই সূর্যমুখী ফুল ফুটে যায়, আবার দেখবে অন্ধকার যখন নেমে আসে তখন এটা মুদে যায়। তারপরে দেখো শূন্য স্থান পূরণ, আরেকটা টাইপ চলে এলো। ন্যাস্টিক চলন বহিস্থ উদ্দীপকের তীব্রতার দ্বারা প্রভাবিত হয় ও নিয়ন্ত্রিত হয়। আচার্য জগদীশচন্দ্র বসু লজ্জাবতী বনচাঁড়াল উদ্ভিদে বৈদ্যুতিক উদ্দীপনা পাঠিয়ে সংবেদনশীলতা ধর্মটি প্রমাণ করেছিলেন। এরপরে 3 নম্বর, নিচের সঠিক জোটটি নির্বাচন করো। ট্যাকটিক চলন উদ্ভিদ স্থান পরিবর্তন করে, ঠিকই বলেছে। ন্যাস্টিক চলন উদ্দীপকের গতিপথের দিকে চলন ঘটে, এটা ঠিক নয়। ট্রপিক চলন উদ্দীপকের তীব্রতার দ্বারা চলন ঘটে, এটাও ঠিক নয়। কেমোট্যাকটিক চলন ভলভক্সে দেখা যায়, এটাও ঠিক নয়। ভলভক্স সূর্যের আলো উপরে ডিপেন্ড করে বা তার দ্বারা প্রভাবিত হয় এক জায়গা থেকে। তার প্রথমটা হচ্ছে এখানে ঠিক। 2 নম্বর দেখো, ট্রপিক চলন একটি স্বতঃস্ফূর্ত চলন, মোটেই নয়, প্রভাবিত চলন, এটা তোমরা জানো, উদ্দীপকের গতিপথ বা অভিমুখে যায়। পজিটিভ জিওট্রপিক উদ্ভিদের কাণ্ডে দেখা যায়, এটাও ঠিক নয়। থার্মোন্যাস্টিক চলন এটি লজ্জাপতি পাতা দেখা যায়, থার্মোন্যাস্টিক নয়, সিসমোন্যাস্টি হবে। পলসপত্রী উদ্ভিদে কেমোন্যাস্টিক চলন দেখা যায়, তার মানে ঘ হচ্ছে এখানে ঠিক অ্যান্সার। তারপরে হচ্ছে উদ্ভিদের কাণ্ড ট্যাকটিক চলন, মসের শুক্রাণু কেমোট্যাকটিক, ফটোন্যাস্টিক চলন উদ্ভিদের পাতা, আর হাইড্রোট্রপিক চলন হচ্ছে উদ্ভিদের কাণ্ড, হাইড্রোট্রপিক তো নয়। ফটোন্যাস্টিক উদ্ভিদের পাতা, এটাও ঠিক নয়। মসের শুক্রাণু কেমোট্যাকটিক চলন, এইটা হচ্ছে ঠিক অ্যান্সার। আর চার পরে যেটা রয়েছে 4 নম্বরে উদ্ভিদের মূল জিওট্রপিক চলন, মূল জিওট্রপিক এটা ঠিকই আছে। উদ্ভিদের কাণ্ড নেগেটিভলি ফটোট্রপিক, এটা ঠিক নয়। নেগেটিভলি জিওট্রপিক উদ্ভিদের মূল, এটা ঠিক নয়। ক্লামাইডোমোনাসের গমন ন্যাস্টিক চলন, এটাও ঠিক নয়। প্রথমটা হচ্ছে ঠিক, অর্থাৎ ক যে অপশান এটা হচ্ছে ঠিক। এরপরে নতুন আরেকটা প্যাটার্ন, আরেকটা ধরনের প্রশ্ন দেখো, সবই SAQ। চলন গমনে পার্থক্য দিয়েছে, দেখো পার্থক্য দেওয়ার পর বলছে কোন পার্থক্যগুলো ঠিকঠাক আছে, এটা তোমাদের বাঁচতে হবে। দেখো যেগুলি সঠিক সেটাকে বেছে ফেলতে হবে। চলন গমনের উপর নির্ভরশীল, ঠিক আছে, চলন গমনের উপর নির্ভরশীল, গমন চলনের উপর নির্ভরশীল নয়, এটা ঠিক নয়। গমন তো চলনের উপর নির্ভরশীল হবেই, চলন না হলে গমন হবে না, হাত পা এগুলো সঞ্চালিত না হলে কখন তুমি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারো না। সামগ্রিকভাবে স্থান পরিবর্তন ঘটে না চলনে, গমনে কিন্তু ঘটে, তার মানে এটা কিন্তু ঠিক আছে। জীবের অঙ্গের সঞ্চালন ঘটে, সমগ্র জীবদেহের সঞ্চালন ঘটে, এটাও ঠিক আছে। স্বতন্ত্র অঙ্গের প্রয়োজন, স্বতন্ত্র গমনাঙ্গের প্রয়োজন হয় না, এটা ঠিক নয়। তাহলে 2 আর 3, 2 আর 3 কোথায় আছে? গয়ে, গ হচ্ছে এখানে অপশানটাকে বেছে ফেলতে হবে। একটা নতুন ধরনের প্যাটার্ন দেখো, এইগুলো তোমাদেরকে দেখতে হবে, জানতে হবে, প্রশ্ন শুধু করলে হবে না, প্যাটার্নগুলোর দিকে নজর রাখতে হবে কি বলতে চাইছি। উদ্ভিদের চলন, ট্যাকটিক চলন আর ন্যাস্টিক চলনের পার্থক্যের ক্ষেত্রে একই ধরনের, দেখো আরেকটা দিয়েছে, প্র্যাকটিস হয়ে যাক। স্থান পরিবর্তন ঘটে ট্যাকটিকে, ঠিক আছে, ন্যাস্টিক চলন স্থান পরিবর্তন ঘটে না, তাহলে এইটা ঠিকঠাক আছে, কারণ ট্যাকটিক আমরা জানি পুরো হোল বডিটা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। অক্সিন দ্বারা প্রভাবিত ট্যাকটিক, অক্সিন দ্বারা প্রভাবিত নয়, এটাও ঠিক নয়। উদ্দীপকের তীব্রতা এবং গতিপথ দ্বারা ঘটে, তীব্রতার দ্বারা ঘটে ন্যাস্টিক, এইটা ঠিক আছে। সব ধরনের উদ্ভিদ দেখা যায়, স্থলজ আর জলজ উদ্ভিদ দেখা যায়, এটাও ঠিক নয়। তাহলে 1 আর 3, 1 3 কোথায় আছে দেখো দেখি, খ ক্ষয়ে রয়েছে, 1 আর 3, এটা হচ্ছে ঠিক। ক স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে খ স্তম্ভে দেওয়া শব্দের সমতা বিধান করে নিচের উত্তরগুলি কোনটি ঠিক তা নির্বাচন করা। এটা সমতা বিধান করতে বলেছে, কিন্তু সমতা বিধান করলে তো হবে না, সমতা বিধানের পরে সেই যে পেয়ারগুলোকে, জোড়গুলোকে নিচে কোথায় আছে সেটা দেখে দিতে হবে, সেইটাকে দাগাতে হবে। সংবেদনশীলতা, এটার সঙ্গে কোনটা আছে? সাড়া প্রদান করা, অর্থাৎ এখানে হচ্ছে এর সঙ্গে হচ্ছে 3। ফার্নের শুক্রাণু কেমোট্যাকটিক চলন, তার মানে এটা হচ্ছে 1। আর লজ্জাবতী পাতার পত্রক, এটা হচ্ছে রসস্ফীতিজনিত চলন, এটা হচ্ছে 2। তাহলে এইবারে দেখে নিই A1 B2 C3 হচ্ছে না, এ এর সঙ্গে 3 আছে, এর সঙ্গে 3, বির সঙ্গে 1, সির সঙ্গে 2, মানে এইটা লক্ষ্য করো, করলে দেখতে পাবে, ঠিক আছে। তার মানে আমাকে খতে গিয়ে টিকটা মারতে হবে। এরপরে দেখো ক স্তম্ভ এবং খ স্তম্ভের মধ্যে একই রকম আর একটা দিয়েছে সাড়া প্রদান, ফটোট্যাকটিক জগদীশচন্দ্র বসু, জগদীশচন্দ্র বসু কেশোগ্রাফ হবে, এটা তো একেবারে পরিষ্কার বোঝা যাচ্ছে। ফটোট্যাকটিক ক্লামাইডোমোনাস 3 নম্বর, আর বাকি 2 নম্বরটা পড়ে থাকলো। বনচাঁড়াল সাড়া প্রদান, বনচাঁড়াল এটা এখানে সাড়া প্রদানের জায়গায় যে আপ ডাউন করে যে চলনটা প্রকরণ চলন এখানে লিখে দিতে পারতো। তাহলে বলো A2 B3, A2 B3 C1, মানে প্রথমটা রয়েছে দেখো A B3 R C1, এটা হচ্ছে একদম সঠিক অপশান।
এরপর দেখো কোনটি সঠিক ক্রম তা শনাক্ত করো। সঠিক ক্রম শনাক্ত করতে বলছে দেখো, উদ্ভিদের আকর্ষ ইথিলিন, আকর্ষ ইথিলিনের দিকে বেঁকে যায়, আকর্ষ কখনো ইথিলিনের দিকে বাঁকে না, এটা ঠিক নয়। উদ্ভিদের মূল জল, মূল জলের বিপরীতে বেঁকে যায়, এটাও ঠিক নয়। উদ্ভিদের আকর্ষ ক্লোরোফর্ম, ক্লোরোফর্মের বিপরীত দিকে বেঁকে যায়, উদ্ভিদের আকর্ষের সঙ্গে ক্লোরোফর্মের কোনো সম্পর্ক নেই। কচুরিপানা জলের স্রোত গমন পদ্ধতি বায়ুর দ্বারা তাড়িত হয়, এটা ঠিক আছে। বনচাঁড়াল গাছ রসস্ফীতি চাপের তারতম্যের জন্য পত্রকের পত্রমূল পার্শ্বীয় পত্রকদের ওঠানামা, এটাও মোটামুটি মনে হচ্ছে ঠিকঠাক আছে। দেখি রসস্ফীতি চাপের তারতম্যটা আগে দিয়েছে পত্রকের পত্রমূল, আর পরেরটা দিয়েছে বনচাঁড়াল গাছ পত্রকের পত্রমূল, তারপরে রসস্ফীতি চাপের তারতম্য, সেই কারণে পার্শ্বীয়, এইটা হচ্ছে একেবারে ঠিক, অর্থাৎ চটা হচ্ছে এখানে ঠিক। অর্থাৎ তোমাদেরকে দুটো থেকে তিনটে দেবে, এখানে অনেকগুলো অপশান আছে বলে দুটো অ্যান্সার এসে গেছে, তাহলে ঘাবড়ানোর কিছু নেই, তুমি তোমার কাজটা করে যাবে, ডিরেকশন অনুযায়ী অ্যান্সারগুলো করে যাবে, রেডি হয়ে যাবে। আর পত্রকের বনচাঁড়াল গাছ পার্শ্বীয় পত্রকে ওঠানামা, তারপরে দিয়েছে তারতম্য, এটা হয় না, বলেছে সঠিক ক্রম, কাজগুলো পরপর পরপর কিভাবে হচ্ছে। নেক্সট দেখো পার্শ্বীয় পত্রকদের উঠানামা বনচাঁড়াল গাছ রসস্ফীতি হচ্ছে না। নিচের বাক্যগুলির সত্য অথবা মিথ্যা নির্ধারণ করো। কিভাবে হবে? ট্রপিক চলন হলো উদ্ভিদের বৃদ্ধিজনিত চলন, ট্রপিক চলন হচ্ছে উদ্দীপকের দ্বারা নিয়ন্ত্রিত হয়, তার মানে এটা হচ্ছে মিথ্যা। বেলফুল দিনের বেলায় ফোটে, এটাও মিথ্যা। হাইড্রোট্রপিক চলনে উদ্ভিদের মূল মাটির ভেতরে প্রবেশ করে, হাইড্রোট্রপিক চলন জলের দিকে যায়, মাটির ভিতরে প্রবেশ করে জিওট্রপিকের জন্য, এটাও মিথ্যা। অভিকর্ষের সমকোণে গাছের শাখার বৃদ্ধিকে তির্যক অভিকর্ষ বলা হয়, এটা হচ্ছে সত্য। কুমড়োর কাণ্ডে স্বতঃস্ফূর্ত প্রোটোপ্লাজমে দেখা যায়, এটাও সত্য। এগুলো দেখলে অপশন যে অ্যান্সারগুলো দিয়েছে বা যে স্টেটমেন্টগুলো দিয়েছে, যে বক্তব্যগুলো দিয়েছে, সেগুলো মিথ্যা সত্য লিখতে হবে। দন্তস অথবা মহেশ শিকার এরকম লিখবে না, যেমন ভূগোলে অ আর সু লেখা হয়, এখানে কিন্তু বলেছে সত্য এবং মিথ্যা নির্ণয় করতে বলেছে, তাই দুটোই লিখতে হবে কিন্তু পরিষ্কারভাবে, যেমন ডিরেকশন তেমন লিখবে। নিচের শব্দগুলোর মধ্যে বিসদৃশ শব্দ দেখো, আর একটা দেখো প্যাটার্ন। থার্মোন্যাস্টিক টিউলিপ ফুল কম উষ্ণতায় ফোটে, বেশি উষ্ণতায় ফোটে। থার্মোন্যাস্টিক টিউলিপ ফুল বেশি উষ্ণতায় ফোটে, তাহলে এখানে কম উষ্ণতায় ফোটে, এটা হচ্ছে বিসদৃশ শব্দ। জলের মাধ্যমে স্থানান্তরিত হয় মৎস্যের শুক্রাণু ক্লামাইডোমোনাস স্পাইরোগাইরা। জলের মাধ্যমে হয় স্পাইরোগাইরা আর ক্লামাইডোমোনাস, এখানে মশের শুক্রাণু যেটা, এটা হচ্ছে এখানে বেমানান, কারণ এটা জলের মাধ্যমে স্থানান্তরিত হয় না, এটা মশের শুক্রাণু ম্যালিক অ্যাসিডের দিকে ধাবিত হয়। নিচের সম্পর্কযুক্ত শব্দ জোড় দেওয়া আছে, প্রথম জোড়টির সম্পর্ক দেখে দ্বিতীয় জোড়টি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসিয়ে ফেলো। জল হাইড্রোট্রপিক চলন, পদ্ম তাহলে কি হবে? পদ্মটা দিনের বেলায় ফোটে, এটা হচ্ছে ফটো ন্যাস্টিক, এটা হচ্ছে পদ্ম। আর ফটোট্যাকটিক চলন ক্লামাইডোমোনাস, তাহলে সিসমোন্যাস্টিক কি হবে? লজ্জাবতী। এরপরে নেই আপাতত 10টি দেখো টাইপ তোমাদেরকে আজকে আলোচনা করে দিলাম। এরপরের দিন আবার নেক্সট অধ্যায়ের শুরু করব, বা এই অধ্যায়ের যে 2 মার্কসের এবং 3 মার্কের যে যে প্রশ্নগুলো ভীষণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের পরীক্ষার সময় করে যেতে হবে, ফার্স্ট ইউনিটে প্র্যাকটিস করতেই হবে, সেগুলো নিয়ে নেক্সট ভিডিওতে এই সপ্তাহে নেক্সট ভিডিওটা আবার আসছে। চটপট তোমরা সাবস্ক্রাইব করে ফেলো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, এবং বন্ধু বান্ধবদের কাছে অবশ্যই ভিডিওটিকে তোমরা শেয়ার করে দাও, যাতে তোমাদের বন্ধুরা অনেকে আছে যারা পড়াশোনা নিজে নিজে করছে, তাদের ক্ষেত্রে অনেকটা হেল্পফুল হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.